কি হাত ফুল ফুটিল নারীর হেলকিছে যৌবন।
হলো?
লড়াই মোটামুটি দশ পনেরো মিনিট মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা, লড়াইটা কার সঙ্গে হয়েছিল?
ওই বংশী ঘোড়ার বয়স কি নাম ওটা ওটা তো জানো না, সুশীলা মাতা।
আচ্ছা আচ্ছা, সুশীলা মাহাতো আর বনাম নেবুবালা মাহাতো, মানে আপনার স্ত্রী।
হ্যাঁ, ভার্সেস নেবুবালা মাহাতো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি কতক্ষণ হয়েছিল লড়াই?
দশ পনেরো মিনিট হয়েছে আর কি।
দশ পনেরো মিনিট। তো সেখানে আপনার কাটা কি হয়েছে, জয়ী পরাজয়ের ব্যাপারটা একটু বলুন।
জয় হয়েছে। আমারটা আগে একবার আগে বলতেছিলি আমার কাড়াটা একটু ফরকে ফরকে লাগে, তো সেই হিসাবে বলেছিলি দাদা একটু টাকা টাকা আনলে আমার কাড়ায় মাথা নিবে কি, ওইটাটুকু ভরসা ছিল, সেই হিসাবে বলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওরা মানে এমন নিবারণ নাই করছে গো দৌড়াই নিয়েছে।
হুম হুম,
তো আমি বলি দাদা ওইরকম করলে আমার কাড়াটা লাগবে নাই।
আচ্ছা আচ্ছা,
তখন দু তিনবার চান্স নেওয়ার পর মাথা নিল, মাথা নিল দিয়ে কমিটিকে প্রায় পরাজয় করল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো প্রথম থেকে মানে এখানকার মিশিরডি কমিটি আপনাদের সঙ্গে ব্যবহার কেমন করেছে, মানে কাড়া নামার পরের থেকে?
ব্যবহার ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
কাড়া নেওয়ার ব্যবস্থা দেখান দিল, কাড়া বাঁধার দেখান দিল, মাঠে না মাঠে অনেক ভালো।
মাঠের মধ্যে কেমন ব্যবহার পেয়েছে? আচ্ছা আচ্ছা, কোনো মানে
বংশী ঘোড়ার সঙ্গে দেখা হইলো মাঠের মধ্যে, ওর সঙ্গে গলা ধরে নিয়ে কাকা খোড়া বলা বলি করলি আর কি।
আচ্ছা আচ্ছা, প্রাইজ মোটামুটি কত ছিল?
প্রায় পনেরো হাজার ছিল।
পনেরো হাজার টাকা। তাহলে পনেরো হাজার টাকা আপনি ছিনিয়ে নিলেন আর কি, পনেরো হাজার টাকা লড়াই দেখায় আর কি।
জয় করলি। হ্যাঁ, যাই বলবে। হ্যাঁ,
ইয়ার পূর্বে কোথায় লাগাইছিলেন এরকম?
না এটা আমার গ্রামে মাথা দেয় নাই, তো ভিডিও আমার ছাড়া আছে, ওই হিসাবে মানে বলা ছিল দাদারা একটু টাকা টাকা আনলে মাথা নিলে লড়াই দেখাবে, যেহেতু মেলার দিন মাথা নেই নাই, তারপরের দিন কুড়ি মিনিট দিয়ে রসিদ দিয়ে ছাড়ানো হয়েছিল কুড়ি মিনিট পর।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই টাকাটাই করে লড়াই হয়েছে।
ডাকাডাকি নাই, আমাদের ঘরের এই কাড়া যেটা মানে চার নম্বরে, আমারটা এটা ছিল চার নম্বরে, আর ওইটা ছিল ছ নম্বরে, এটা ছিল এগারো হাজার, ওইটা এগারো হাজার ছিল।
হ্যাঁ,
একটা জিনিস যে গায়ে মাথা দেয় নাই তা সত্ত্বেও আজকে প্রায় জয়ী হলেন, তো এটা জয়ী হওয়ার পর এখন অনুভূতি তাহলে কিরকম লাগছে?
হ্যাঁ, না কাড়াটা অনুভূতি কাড়াটাকে আমাদের ভরসা আছে পুরাই,
আচ্ছা
হুম হুম,
তো মাথা দেওয়ার পর ভরসা আছে, এমনিতে নাই।
আচ্ছা আচ্ছা,
মানে ওই জন্য আমি দাদাটাকে জোর করবার সময় বলে দিই, যেমন আস্তে আস্তে মাথাটা যেমন ছোঁয়াই, যদি লড়াই দেখে আমি প্রায় লিয়ার ওটা বড় কথা লয়, বড় কথা যে পাবলিক এত খরচা করে যাচ্ছে, যেমন
আচ্ছা, হুম,
লড়াই দেখাটা বড় ব্যাপার।
লড়াইটা দেখায়।
হুম হুম হুম, আচ্ছা
ইয়ার আগেও আমি কাকাকে বলেছিলি, বলি প্রাইজের গুলি মারি, বলি আমার এখানে যেমন কাড়াটা লাগে
লাগে লড়াই দেখাবা।
আচ্ছা আচ্ছা।
লড়াই দেখায়, যেমন মানুষের ইচ্ছা কোনটা লড়াইটা।
তখন বর্তমানে আপনার কটা কাড়া আছে?
আমার আছে আপাতত আমার ঘরে তিনটা।
আচ্ছা, তিনটে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন বর্তমানে তিনটা কাড়ার মালিক। শুনেছি আর একটা কাড়া আছে নাকি চারটে?
ওটা অনেক দূরে আছে, কাঠগোড়ায় আছে।
তাহলে আপনারই কাড়া,
হ্যাঁ, আমারই কাড়া কিন্তু ওরাকে দিয়েছি বলি তোরা লাগাই তো।
মানে আপনার বাড়িতে তিনটাই কাড়া আছে।
হ্যাঁ, আমার বাড়িতে তিনটে কাড়া আছে।
তাহলে আজ কোন কাড়া লাগালেন এখানে?
এখানে লাগালি যেটা আমার চার নম্বরে ছিল সেটা, মানে ঘরের দু নম্বরটা।
চার নম্বর কাড়া, ঘরের দু নম্বর কাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আগামী দিনে তাহলে দর্শক লড়াই কোথায় দেখতে পাবো না? আবার গ্রামে করবেন কি বাইরে উঠে?
না একটা মানে আমার যেটা এক নম্বর কাড়াটা ওইটা ইয়াতে নাম দেওয়া
হুম হুম,
পুরুলিয়া নডিহা,
হয়েছে নডিয়াতে।
নডিহা।
হ্যাঁ,
কোন নডিহা?
পুরুলিয়া নডিহা,
পুরুলিয়া নডিহা
পুরুলিয়া নডিহা।
সে যেখানে ইয়া বড় দিয়া।
আচ্ছা আচ্ছা,
মতিলাল কেপিরাঙ্গাড়ি, কেপিরাঙ্গাড়ি মতিলাল জানো কি বড় হয়েছে?
মতিলাল কেপিরাঙ্গার যেখানে বড় আছে।
মতিলাল মাতো যেখানে বড় আছে এক নম্বরে, কত নম্বর বড় দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সেখানে দু নম্বরে দিয়ে আছে।
না আমরা
না বড় নাই, আমরা
জড় করেছেন?
হ্যাঁ জড় করে দু নম্বর
জোড় করেছি, কনফার্ম হয়ে গেছে, সেদিনই কনফার্ম হয়ে গেছে, আধার কার্ড দিয়ে দিয়েছে।
আচ্ছা, মানে কনফার্ম হয়ে গেছে, একদম কনফার্ম। আচ্ছা, তো আজকে যে কাড়াটার লড়াই পার হলো, ওইটা কবে লড়াই করবে না?
এটা লড়াই আমাদের এই মাঘ মাসে নাই হবে কি বছর জিতা পড়বে কি এবারে।
মানে বাইরে উঠাবেন না গ্রামে খালি?
হ্যাঁ
গায়ে পর গায়ে।
এরপর গায়ে
না বাইরে জোড়া পেলে বাইরে আমার তো মাসে মাসে কাজেই ওটা।
মানে অবস্থা দেখে ব্যবস্থা হবে।
হ্যাঁ
হ্যাঁ,
মাসে মাসে লাগাবে?
আচ্ছা আচ্ছা
আমার মাসে তিনবার চারবার হয়ে যায় আমার কাড়া, আমার কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা।
এক মাসে তিনবার লড়াই হইলো, আশ্বিন মাসে হইলো জিতা পরব একবার, জিতা পরব হলে কানালি দিলি লক্ষ্মী পূজায়,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
লক্ষ্মী পূজার পরে আমাদের গ্রামে হইলো তোমার আঠারো দিনে তিনবার হইলো না, তিনবার মাসে তিনবার চারবার হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে ভূদেব মাহাতোর মতন রিমোট কন্ট্রোল মালিক।
হ্যাঁ হ্যাঁ যাই বলবে আর কি।
ওটা একটা রিমোট, আমাদের বিনা রিমোট।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদেরটা পিলু কাড়া ভাই, আমার রিমোট টিমোট নাই।
তো গ্রামে আপনারা আহ, কিরকম প্রাইস দেবেন গ্রামে স্যার?
গ্রামে থাকে আমাদের দশের ঊর্ধ্বেই থাকে,
আচ্ছা আচ্ছা, এই বছর কমে থাকবে।
ঊর্ধ্বেই থাকবে।
আচ্ছা আচ্ছা। দর্শক কি
মানে ছ দাঁত গুলা নেই আমাদের এগারো বারো থাকে, তো এলাই ওই পনেরো ষোলো কুড়ি তক এরকম থাকবে কি।
থাকবে? আচ্ছা আচ্ছা।
হুম।
তো দর্শক কি কি বললেন আমার বংশী মাহাতোর উদ্দেশ্যে দু এক কথা বলুন।
বংশী মা তো বংশী বংশী কাকা বহুত ভালো, আর কি বলবো।
আচ্ছা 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 আচ্ছা।
যে কাকা জোরটা দিল আর কি, সেদিন তো কনফার্ম হলো না, তারপরের দিন কনফার্ম করলো।
হুম হুম, যাই হোক। আচ্ছা
মেলাটা ভালোই, লোকজন ভালোই দেখাচ্ছে আর কি, ব্যবহারও ভালো।
আচ্ছা আচ্ছা
মেলাটা আরো বলছি যেমন ঝগড়া ঝামেলা না করে নিয়ে এখন যেমন মেলাটা এইভাবে শান্তিভাবে পাইরেন যায়।
আচ্ছা আচ্ছা। মানে পরবর্তী সময় যদি বংশীবাবু আবার আপনা- আপনাকে যদি ইয়া করে, অনুরোধ করে কাড়া আনার জন্য, আবার আনবেন?
আমাকে যদি আমি এই আসরটা আমাকে জবার হাঁকাবে আমি আসবো, কেন ব্যবহার ভালো।
ব্যবহার ভালো অবশ্যই, কারণ বংশীবাবু অনেক দীর্ঘকাল ধরে কাড়া লড়াই করে আসছেন, অনেক সুনাম ধন্য রসিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আর আহ, বিশেষ ভিডিওটা বড় করছি না। এরপরে এই নেবুবালা মাহাতো যেটা কাড়াটা রয়েছে, লড়াইয়ের পরে কেমন অবস্থা আছে সেই ভিডিওটা আমি তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তোমার কেমন হয় মনে, জীবন গেল সুখে তোমার কারণে, শখের জীবন গেল সুখে তোমার কারণে, শখের জীবন গেল সুখে তোমার কারণে, শখের জীবন গেল সুখে তোমার কারণে। কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার, কে দিল ধারে, কে দিল চুরি, কে দিল ফুল রবি কে দিল ধারে, কে দিল চুরি, কে দিল ফুল রবি, কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার?